আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে খুব ইচ্ছে করছিল যে কই মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। কই মাছগুলো কিন্তু চাষের কই মাছ না, এটা হচ্ছে আমি যখন বাড়িতে গিয়েছিলাম ঈদের ছুটিতে, তখন আমাদের পাশের পুকুর থেকে আব্বু কিনে নিয়ে আসছিল। সো দেখেন আজকে কই মাছ দিয়ে মিষ্টি কুমড়োর ঝোল কেমন হয়। ফার্স্ট অফ অল হচ্ছে আমি কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, যদিও অত বেশি ধোয়ার দরকার ছিল না, আম্মু সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি শুধু ফ্রিজ থেকে বের করে আর একটু ধুয়ে এটাকে এখন ম্যারিনেট করে রাখবো। এই মাঝখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে ধুয়ে কেটে রেডি করে রাখবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পেঁয়াজটা না বটি দিয়ে কাটতে গেলে সেটা যে এইটা স্মেলটা একদম নাকে মুখে দিয়ে ঢুকে চোখে দিয়ে পানি বের হয়ে যায়। এই জন্য হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ছুরি দিয়ে কাটাটা সবচেয়ে বেটার হবে। এর জন্য হচ্ছে আমি ছুরি দিয়ে ভালো করে সুন্দর করে কুচি কুচি করে পেঁয়াজটা আর কাঁচামরিচটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি ওগুলোকে সুন্দর করে একটা বাটিতে রেখে দেবো। তারপর হচ্ছে এখন আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি কুমড়াটাকে কাটতে হবে। এখানে হচ্ছে আমি সবচেয়ে চরম ভুল যেটা করলাম সেটা হচ্ছে গিয়ে আমি ভাবছিলাম যে ছুরি দিয়ে মিষ্টি কুমড়াটাকে ভালো করে কাটতে পারবো, কিন্তু ভাই আমি যত জোর কাটাচ্ছি দেখছি যে আমার ছুরিটাই বেঁকে যাচ্ছে বা ভেঙে যাবে। পরে আর ছুরি দিয়ে আমি ট্রাই করিনি, ওটাকে রেখে দিয়ে সুন্দর করে তারপর হচ্ছে বটি দিয়ে আমি সুন্দর করে কেটে নিলাম। এই যে মাশাআল্লাহ, মিষ্টি কুমড়ার কালারটা হচ্ছে খুবই সুন্দর। আর এখানে একটু বলে রাখি, মিষ্টি কুমড়াটা কিন্তু আমাদের নিজেদের গাছের মিষ্টি কুমড়া। সো দেখেন আমি সুন্দর করে একদম ছোটো ছোটো করে মিষ্টি কুমড়াটা সাইজ করে নিলাম। এখন সেগুলো রেখে আমি হচ্ছে মাছটাকে ভেজে নিচ্ছি, কই মাছটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। তো ভালো করে ভেজে নেওয়ার পরে এটাকে আমি রেখে এখন হচ্ছে আমি যা যা দরকার রান্না করার জন্য সব কিছু আগে থেকেই রেখে দিয়েছি একটা বাটিতে। সো আমি তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজটা কাঁচামরিচটাকে সুন্দর করে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এটাকে একটু ভালো করে একটু পেঁয়াজটাকে একটু লালচে করে নিয়ে দেন এখানে যা যা দরকার অতটুকু মশলাপাতি আমি দিয়ে দেবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে আদা রসুন বাটা, এটা যদি আম্মু আমাকে সুন্দর করে ব্লেন্ড করে দিয়েছিল, সেটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে যতটুকু দরকার অতটুকুই হচ্ছে আমি এখানে ব্যবহার করলাম। সো এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে প্রয়োজনীয় যে মশলাপাতি সেটা দিচ্ছি, লবণ, তারপর হচ্ছে হলুদ, মরিচ, এগুলো আপনারা যতটুকু দরকার, যে যতটুকু যার যার টেস্টের উপর ডিপেন্ড করে সেটা ডিপেন্ড করেই ব্যবহার করা যাবে। সো আমার কাছে মনে হয়েছে যে মিষ্টি কুমড়াতে একটু ঝাল দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি হচ্ছে কাঁচামরিচটাও বেশি করে ইউজ করছি, গুঁড়ো মরিচটাও আমি ভালোই দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে যেন আদা আর হলুদের গন্ধটা বের হয়ে যায়। তো এটাকে যখন আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি সুন্দর করে মিষ্টি কুমড়াগুলোকে এটাতে ঢেলে দেব। তো মিষ্টি কুমড়াকে দেওয়ার পরে এটাকে আমরা হচ্ছে ভালো করে আমি একটু তেলের মধ্যে, মশলা তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে প্রত্যেকটা স্লাইডে মশলাপাতি বা লবণ ভালো করে যায়। এটা নেওয়ার পর হচ্ছে মিষ্টি কুমড়াটাকে আমি কিছুক্ষণ এভাবে ব্লেন্ড করে নিয়ে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে হচ্ছে একটু বলতে না, ঝোলের পানি বলেন যাই বলেন সব কিছু আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে এটাকে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে এখন এটাকে হচ্ছে আমি ভালোভাবে একটা ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখার সুবিধাটা হচ্ছে এই যে ঢাকনাটা দিয়ে রাখলে এটা ভালো। ও আচ্ছা, এই মাঝখানে হচ্ছে আমি তেজপাতাটা অ্যাড করেছি, কারণ তেজপাতা দিলে স্মেলটা ভালো আসবে। সো তেজপাতা দেওয়ার পর হচ্ছে আমি এটা ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রেখে দিলাম। যাক, আমি কিছুক্ষণ পরে এসে দেখলাম বাহ আলহামদুলিল্লাহ, এটা যে স্মেলটা বের হয়েছে ভাই, মন চাচ্ছিল তখনই চুলা থেকে নেমে ভাত খাওয়া স্টার্ট করতে, প্রচণ্ড ক্ষুধা লাগছে। এইসব রান্না বান্না করা খুবই ডিফিকাল্ট। তারপর হচ্ছে আমি আমার যে কই মাছটা ছিল বাজি করা কই মাছ, সেটাকে হচ্ছে সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কই মাছটাকে সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। সবগুলো এক জায়গায় পড়ছে তো এটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে আবার ভালো করে একটা নাড়া দিয়ে ঠিক আবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখলে হচ্ছে এটা সিদ্ধটা খুব তাড়াতাড়ি হবে আর টেস্টটা ভালো আসবে। তারপর এই তো কিছুক্ষণ পরে বাহ ভাই, পাগল করা ঘ্রাণ। তারপর হচ্ছে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা অ্যাড করে দেওয়ার 2 মিনিট পরে আমি এটাকে নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে আমার খাওয়া দাওয়া স্টার্ট। প্রচণ্ড খেতে লাগছে। এটা অলমোস্ট তখন হচ্ছে 4টা বাজে। আমি খেতে বসলাম, নিজে নিজের খাবার নিজে ট্রাই করা ভালো আগে। ভাই কি বলবো, জাস্ট মাশাল্লাহ। ওকে।